তো বেল বসিয়ে দিলাম বন্ধুরা, অনেকক্ষণ লাগবে সিদ্ধ হতে, তো বসিয়ে রেখে দেবো ঢেকে। তো সিদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা এই যে বেলগুলো। তো এখন এই যে ফাটিয়ে গুঁড়াগুলো বাইর করে নেব। এই দেখুন সিদ্ধ হয়ে ঠান্ডাও হয়ে গিয়েছে। তো চলুন স্টার্ট করি।
बादल वर्षा बिजुली साउनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी, हे मुटु मेरो दुख्न थाल्यो नि,
দেখুন কিভাবে হয়েছে বন্ধুরা, খুব টেস্টি।
बादल वर्षा बिजुली साउनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी, हे मुटु मेरो दुख्न थाल्यो नि, ज्याख्न मेरो सुक्न थाल्यो नि, के होला भन मायाको खती, मायाको खती। बादल वर्षा बिजुली साउनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी, हे मुटु मेरो दुख्न थाल्यो नि, ज्याख्न मेरो सुक्न थाल्यो नि, के होला भन
এভাবে একটা ঝাড়ি নিয়ে নিলাম বন্ধুরা।
मायाको खती, मायाको खती।
দেখুন স্বাদ।
बादल वर्षा बिजुली साउनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी, हे मुटु मेरो दुख्न थाल्यो नि, ज्याख्न मेरो सुक्न थाल्यो नि, के होला भन मायाको खती, मायाको खती। बादल वर्षा बिजुली साउनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी, हे मुटु मेरो दुख्न थाल्यो नि, ज्याख्न मेरो सुक्न थाल्यो नि, के होला भन मायाको खती, मायाको खती। बादल वर्षा बिजुली साउनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी। हे मुटु मेरो दुख्न थाल्यो नि, च्यात्न मेरो सुक्न थाल्यो नि, के होला भन मायाको खती, मायाको खती। बादल वर्षा बिजुली साउनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी। हे मुटु मेरो दुख्न।
অর্ধেকটা এই যে তুলে রেখে দিলাম বন্ধুরা, ফ্রিজে রেখে দেবো, কিন্তু সবগুলো মাখবো না দুধ দিয়ে। ওরা দুধ দিয়ে খেতে ভালোবাসে না, মানে যে দিয়ার পাপা ওরা দুধ দিয়ে খেতে ভালোবাসে না, তো ওদের জন্য শুধু ওই যে দিয়া পরির জন্য শুধু, আর আমার জন্য আমি দুধ দিয়ে মেখে নেবো, আর ওদের জন্য এই যে রেখে দেবো ফ্রিজে, পরে ওরা খেয়ে নেবে।
একটু ডালিও,
দেখাই
একটু করে ডালিও।
দুইবার ডালবো। তাজা থাকলেই ভালো হয় বন্ধুরা, কিন্তু আমুল তাজা এই যে নেই, তো আমি এই যে গুঁড়ো দুধ দিয়ে মেখে নিচ্ছি, বা গরুর দুধ থাকলেই ভালো হয়। তো গরুর দুধ তো আমার বড় মেয়েটা খেতে চায় না, তো তাই এই গুঁড়ো দুধ দিয়ে মাখছি বন্ধুরা।
চিনি একটু দিও মাগো।
চিনি মাখা হয়েছে না তো, চিনি খাইছি বন্ধুরা। এই যে বেলপাক, আমরা গ্রামে বলি বন্ধুরা বেলপাক, আপনারা কি বলেন বলবেন, কমেন্টে বলবেন। আর খেতে অনেক টেস্ট বন্ধুরা। দেখা অল্প উপর থেকে ডেকোরেশন করে নিলাম বন্ধুরা। এই যে দেখি আমার বড় মেয়েটা খেয়ে কি বলে, কেমন হয়েছে?
দারুণ হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন এই মানে বেলপাকটা খুব টেস্টি হয়েছে।